Hello and welcome back to our YouTube channel Learning Days. আমাদের আজকের এই প্র্যাকটিক্যাল ক্লাস লিনিয়ার সার্চের উপর, অর্থাৎ লিনিয়ার সার্চ এখানে আমরা ইমপ্লিমেন্ট করে দেখব সিতে। কম্পাইলারের জন্য আমরা Turbo-C কম্পাইলার ইউজ করছি। তো আজকের ক্লাস শুরু করার আগে আমাদের চ্যানেলের ডাটা সম্পর্কিত এই প্লেলিস্ট তোমাদের কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানিও, এবং ভিডিও ভালো লেগে থাকলে please like, share and subscribe. আমাদের এই চ্যানেলে আমরা যা কিছু করছি, অর্থাৎ বোর্ড ওয়ার্ক বা এই কোড, সব কিছুই আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি অলরেডি। তো তোমরা এই ভিডিওর সাথেও আমাদের এই ক্লাসের যে কোড তা পিডিএফ আকারে পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা রেফারেন্স নিতে পারো। তো আজকের যে ক্লাসটা শুরু করা যাক। তো আমরা এটা যেটা লিখে রেখেছি, এটা আমি এটা কোডের কোনো পার্ট না, এটা জাস্ট একটা কমেন্ট। তো কমেন্ট আমরা করি যাতে কোডাররা বুঝতে পারে এখানে আমি কী করতে চেয়েছি, বা কোডটাকে এক্সপ্লেন করার জন্য আমরা সাধারণত কমেন্ট ইউজ করে থাকি। তো এটা একটা কমেন্ট। তো সিতে কমেন্ট করার জন্য আমরা এখানে স্ল্যাশ স্টার বা স্টার স্ল্যাশ এরকমভাবে দিয়ে থাকি। তো এখানে কি করছি আমরা, স্ল্যাশ স্টারের মধ্যে যা কিছু আমরা লিখি তাই কমেন্ট হয়ে যায় এবং এটাকে আমরা এন্ড করি স্টার স্ল্যাশ দিয়ে। তো শুরু করি আমাদের আজকের কোডিং। তো কোড করার শুরুতে আমরা আগে দেখে নেবো যে আমরা কী করতে চলেছি লিনিয়ার সার্চের জন্য। তো ইনিশিয়ালি আমরা একটা ইন্টিজার অ্যারে নেব, দেন তারপরে আমরা একটা ইউজারের কাছ থেকে ইনপুট নেব, অর্থাৎ যে আমাদের অ্যারেটা আছে সেই অ্যারের মধ্যে যে এলিমেন্টটাকে আমরা একটা এলিমেন্ট যেটা খুঁজতে চলেছি সেই এলিমেন্টটা আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নেব। তারপর অ্যারের প্রত্যেকটা এলিমেন্ট আমরা কম্পেয়ার করে দেখবো ইউজার ইনপুটের সাথে। দেন যদি আমাদের এলিমেন্ট যেটা আমরা খুঁজছি তো সেটা যদি আমাদের অ্যারেতে থাকে তো সেক্ষেত্রে আমরা সেই পজিশনটা প্রিন্ট করাবো, আর যদি না থাকে তো সেক্ষেত্রে আমরা এলিমেন্ট ডাজেন্ট এক্সিস্ট প্রিন্ট করিয়ে দেবো। সি কোডের আগে মানে সিতে কোড করার আগে আমাদের এই প্রি প্রসেসর ডিরেক্টিভ এগুলোকে ইনক্লুড করতে হয় যাতে আমরা সি এর কোডটা রান করতে পারি। তো এটা একটা বেসিক নিয়মই বলতে পারো। Conio dot h void main, কোডটা যাতে কোড মানে আমরা যেটা রান করাচ্ছি সেটা যাতে তার আগে যদি রান হয়ে যায় বা যা কিছু আছে আউটপুট স্ক্রিনে, তো সেটাকে ক্লিয়ার করার জন্য আমরা সিএলআর এসসিআর ইউজ করি। দেন কোড যাতে আমাদের কোডের আউটপুট যাতে একটুক্ষণ শো করাই, তো সেই জন্য আমরা গেট সিএইচ ইউজ করে থাকি। যেহেতু এখানে ফাংশনের রিটার্ন টাইপ ভয়েড, তো সেই জন্য আমরা রিটার্ন দিতেও পারি বা নাও দিতে পারি। তো সেক্ষেত্রে জাস্ট শুধু রিটার্ন লিখলেই হয়। তো আমি ঠিক আছে একটা রিটার্ন দিয়ে দিচ্ছি, I T U R return, just return লিখলেই হয়। তো প্রথমে আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে আমরা একটা আগে অ্যারে নেব, অ্যারেটা ইনিশিয়ালাইজ করবো।
initializing the array. তো এখানে আমরা ইন্টিজার অ্যারে বলে একটা অ্যারে নিলাম। যেহেতু আমরা এখানেই অ্যারেটাকে পুরোটাকে লিখে ফেলতে চলেছি, তো সেই জন্য আমরা অ্যারে সাইজ দিলাম না, বা সাইজ আমরা দিতেও পারি, হয়তো আমি দিয়ে দিলাম দশ দিলাম। তো সেক্ষেত্রে আমরা অ্যারেটার মধ্যে দশটা এলিমেন্ট আমরা স্টোর করতে পারবো। প্রথমে এলিমেন্টটাকে এক দিই, এগারো দিই, এক না দিয়ে, নাহলে একটু বুঝতে অসুবিধা হয়ে যাবে পরে, মানে এক্সপ্লেন করার সময়। ছাপান্ন, কুড়ি, চৌত্রিশ, বাইশ, ছাপান্ন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আরেকটা এলিমেন্ট লাগবে, তো পঁয়তাল্লিশ। তো এখানে আমরা কটা এলিমেন্ট দিলাম, দশটা এলিমেন্ট দিয়েছি এবং অ্যারেটাকে আমরা ইনিশিয়ালাইজ করে দিয়েছি। তো এরপর কি করব, এবারে ইনিশিয়ালাইজিং অ্যান্ড প্রিন্টিং the array, আমরা একবার অ্যারেটাকে প্রিন্ট করে দেখে নেবো যে আমাদের যে অ্যারেটা সেটা ঠিক আউটপুট আসছে কিনা। For integer equals to zero, I less than I less, less than ten, I plus plus। তো এখানে আমরা একটা ইন্টিজার নিয়েছি আই নামে, সেই আইটাকে আমরা জিরো থেকে শুরু করে দশ পর্যন্ত বাড়িয়ে চলেছি, যাতে যাতে করে আমরা অ্যারের ইন্ডেক্সটাকে এক এক জিরো এক দুই তিন চার করে নয় পর্যন্ত অ্যাক্সেস করতে পারি। তো এখানে printf percent d কমা দিয়ে অ্যারে I, array আইটাকে আমরা এরকমভাবে প্রিন্ট করছি। তো এটার আগে আমি একটা প্রম্পট দিয়ে দিতে চলেছি যে প্রিন্টিং the array বলে, যাতে আমরা ভালোভাবে আউটপুট স্ক্রিনটা বুঝতে পারি। তো একবার আমরা প্রিন্ট করে দেখে নেব। তো কন্ট্রোল এফ নাইন, ও সরি, আমি এখানে রিটার্ন স্টেটমেন্টের পরে গেট সিএইচ দিয়েছি, তো সেই জন্য আউটপুট স্ক্রিনটা শো করছে না। তো আমাদের গেট সিএইচটা রিটার্নের আগে দিতে হবে, কারণ রিটার্ন করে দেওয়া মানে আমাদের ফাংশনটা আমাদের সেখানেই শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে যে যে লেখা সেগুলো আমাদের আর এক্সিকিউট করবে না। তো গেট সিএইচটা এক্সিকিউট করার পরে রিটার্ন দিলে ঠিক থাকবে। এখানে আমাদের যে আউটপুট স্ক্রিনটা, সেই আউটপুট স্ক্রিনে আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে অ্যারেটা সেটা আমাদের চলে এসেছে। তো অ্যারেটা আমাদের কিছুটা এরকম। তো ফার্স্ট স্টেপ আমরা করে নিয়েছি। এবার সেকেন্ড স্টেপে আমরা দেখব যে টেকিং the user input, ইউজারের কাছ থেকে আমরা ইনপুট নিচ্ছি ইন্টিজার এলিমেন্ট। তো প্রিন্টএফ আমরা একটা প্রম্পট দিচ্ছি যে enter an element to search, enter an element to search.
ব্যাকস্ল্যাশ এন দিয়ে দিই একটা, যাতে এটা পরের লাইনে প্রিন্ট হয়, নাহলে সব এক জায়গায় মিশে যাবে। তো স্ক্যান এফ আমরা প্রিন্ট এফ ইউজ করি প্রিন্ট করার জন্য, স্ক্যান এফ ইউজ করি ইনপুট নেওয়ার জন্য, প্রিন্ট এফ আউটপুটের জন্য, স্ক্যান এফ ইনপুটের জন্য। তো এখানে আমরা একটা ইন্টিজার নেব ইনপুটে, তো সেই জন্য আমরা পার্সেন্ট দিয়ে দিলাম অ্যান্ড সেটা আমরা স্টোর করছি এলিমেন্টে। এখানে এলিমেন্টের আগে আমরা একটা অ্যাম্পারসেন্ট লাগিয়েছি, অ্যাম্পারসেন্ট মানে এই চিহ্নটাকে আমরা অ্যাম্পারসেন্ট বলি, এই চিহ্নটাকে, এটাকে অ্যাম্পারসেন্ট বলা হয় তার কারণ এই যে এই চিহ্নটা, এটাকে অ্যাম্পারসেন্ট বলা হয় তার কারণ মানে এটার নাম অ্যাম্পারসেন্ট। তো এখানে আমরা এলিমেন্টের আগে অ্যাম্পারসেন্ট নিয়েছি কারণ এইটা বোঝানোর জন্য যে এলিমেন্ট যে ভ্যারিয়েবলটা তার অ্যাড্রেসে ইন্টিজারটা স্টোর করার জন্য আমরা এটা আমরা বলে থাকি। তো এই জন্য আমরা আমাদের অ্যাম্পারসেন্টটা নিতে হয়। তো আমরা থার্ড স্টেপে আমাদের কী আছে, থার্ড স্টেপে আমরা যে অ্যারেটা আছে অ্যারেটার প্রত্যেকটা এলিমেন্টের সাথে এলিমেন্ট যে আমাদের ইউজার ইনপুটেড এলিমেন্ট সেটাকে আমরা কম্পেয়ার করে দেখছি। তো comparing the elements, তো সেটার জন্য আমরা একটা লুপ নিতে হবে। ফর লুপ নিলাম আমরা একটা, ফর লুপ নিয়ে এখানে আমাদের একটা integer j equals to zero, j বলে আমরা একটা ইন্টিজার নিয়েছি, j equals j less than ten, j plus plus, অর্থাৎ যেটাকে আমরা জিরোর থেকে ইনিশিয়ালাইজ করে লেস দেন টেন মানে নাইন পর্যন্ত আমরা নিয়ে যাচ্ছি এবং আমাদের যে অ্যারেটাকে আমরা অ্যাক্সেস করতে থাকছি প্রত্যেকবার। তো অ্যারেটাকে অ্যাক্সেস করার জন্য আমরা এই অ্যারের যে দিলাম আমরা অ্যারের প্রত্যেকটা এলিমেন্টকে এক এক করে অ্যাক্সেস করতে পারবো। তো অ্যারের তো এটাকে আমাদের কম্পেয়ার করে দেখতে হবে এলিমেন্টের সাথে এটা ইকুয়াল কিনা। তো সেটার জন্য আমরা কী করবো, একটা if condition নেব, if element equals to equals to arr j, অর্থাৎ এটার প্রত্যেকটা এলিমেন্টের সাথে আমরা এলিমেন্টটাকে কম্পেয়ার করছি, সার্চ এলিমেন্টটাকে কম্পেয়ার করে দেখছি, যদি ইকুয়াল টু ইকুয়াল টু হয়, মানে অর্থাৎ যদি এলিমেন্ট আর এর জে এর ইন্ডেক্সের এলিমেন্ট যদি সমান হয়, তো সেক্ষেত্রে আমরা প্রিন্টএফ দিয়ে লিখব যে element found on the position j, যে পজিশনে আমরা এলিমেন্টটাকে খুঁজে পেয়েছি সেটা আমরা লিখব। এবারে যেটা যেহেতু আমাদের ইন্ডেক্স, তো ইন্ডেক্স যেহেতু আমাদের জিরো থেকে শুরু হয়, তো অর্থাৎ এখানে জিরো এগারোটা যেটা সেটা আমাদের জিরো নম্বর ইন্ডেক্সে, তিনটা যেটা সেটা আমাদের এক নম্বর ইন্ডেক্সে, চারটা যেটা সেটা আমাদের দু নম্বর ইন্ডেক্সে, তো এরকমভাবে বেড়ে বেড়ে গেছে। কিন্তু আমরা যেহেতু মানে সেটা একটু হিউম্যান আনরিডেবল, কারণ আমরা কাউন্টিং শুরু করি ওয়ান থেকে, তো এগারোটা আমরা এক বলি, মানে এক নম্বর পজিশনে এগারো বলি, দু নম্বর পজিশনে তিন আছে, তিন নম্বর পজিশনে চার, দেন চার নম্বর পজিশনে আটানব্বই, এরকমভাবে গুনতে অভ্যস্ত। সেই জন্য আমরা এখানে জে প্লাস ওয়ান দেবো যাতে আমাদের এটা বুঝতে সুবিধা হয়। আউটপুট আসার সময় আমি তোমাদেরকে আরও ভালোভাবে এই জিনিসটা এক্সপ্লেন করে দেবো। তো এটা খুঁজে পাওয়ার পর আমরা কি করব, আমরা রিটার্ন করে যাব। যেহেতু আমাদের আউটপুট স্ক্রিন, যেহেতু আমরা এখানে রিটার্ন করে যাচ্ছি, তো এর পরের যে লেখাগুলো সেগুলো আর এক্সিকিউট হবে না, মানে গেট সিএইচ বা রিটার্ন এগুলো এক্সিকিউট হবে না, অর্থাৎ ইফ স্টেটমেন্টে ঢুকে গেলে আমাদের এখানে রিটার্ন হয়ে যাবে। তো সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে আমাদের আউটপুট স্ক্রিনটাকে হোল্ড করার জন্য আমাদের গেট সিএইচ ফাংশনটা আমরা এখানে একবার ইউজ করব। তো গেট সিএইচ আমি ফাংশনটা এখানে একবার ইউজ করলাম। তো এরপর যদি আমি রান করাই, এখানে আমাদের যে অ্যারেটা সেটা দেখতে পাচ্ছি। আমি যদি ফিফটি সিক্স নাম্বার এলিমেন্ট এলিমেন্টটাকে সার্চ করি, এখানে দেখাচ্ছে element found on the position. আচ্ছা, পজিশনটা দেখাচ্ছে না, কারণ এখানে আমি পার্সেন্ট ডিটা দিইনি। পার্সেন্ট ডিটা দিলেই কেবলমাত্র পরে কমা দিয়ে যেই লেখাটা আমি লিখেছি সেটা প্রিন্ট হবে। তো এখানে পার্সেন্ট ডি দিয়ে আমরা একবার রান করে দেখি। তো ফিফটি সিক্স যদি লেখাটা, তো এখানে দেখাচ্ছে পাঁচ নম্বর পজিশনে আছে। তো এখানে এগারোটা এক নম্বর, এগারোটা একে আছে, এক দুই তিন চার পাঁচ, ছাপান্নটা যেহেতু আমাদের পাঁচ নম্বর পজিশনে, তো সেটার জন্য এটা দেখাচ্ছে। তো এখানে যদি আমরা শুধু জে করতাম, অর্থাৎ এখানে যদি আমরা শুধু জে থাকতো, তো সেক্ষেত্রে কী আসতো, সেক্ষেত্রে যদি আমি ছাপ্পান্নটাকে প্রিন্ট করাই তো চার নম্বর পজিশনে আসতো, তো সেটা জিরো থেকে শুরু হতো। কিন্তু যেহেতু আমাদের ছাপ্পান্নটা পাঁচ নম্বর পজিশনে, আমরা যদি এগারোটাকে এক থেকে গুনি, তো সেই জন্য আমরা প্লাস ওয়ান এখানে একটা এক্সট্রা করে দিয়ে রাখছি, যাতে আমাদের এটা বুঝতে সুবিধা হয়, অ্যাজ ইউজার বুঝতে সুবিধা হয়। F nine. তো এখানে যদি আমরা একটা এলিমেন্ট যেটা নেই সেটা যদি আমরা এখানে সার্চ করি, তো এখানে দেখো কোনো আউটপুট আসছে না, তার কারণ এটা নেই, তো সেহেতু প্রোগ্রামটা এখানে শেষ হয়ে যাচ্ছে। তো এটা যদি বোঝা যায় আরও একটু ভালো করে, তো সেই জন্য আমরা এখানে একটা প্রিন্ট স্টেটমেন্ট দিয়ে দেবো যে element not found, print F element not found, print F element not found বলে আমরা একটা প্রম্পট দিয়ে দিলাম। অর্থাৎ যদি এবারে যদি আমরা একটা এলিমেন্ট সার্চ করি যেটা নেই, তো এলিমেন্ট not found লেখাটা আসবে। সরি, এটা ফর লুপের ভিতরে দিয়ে ফেলেছি আমি, সেই জন্য এতবার প্রিন্ট হলো। তো এটা ফর লুপের বাইরে দিতে হবে, print F element not found, not found. তো একশো এটা সেটা আমাদের একবারই প্রিন্ট হচ্ছে এবারে এলিমেন্ট not found. তো আমাদের লিনিয়ার সার্চ কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখানে কয়েকটা জিনিস আমি তোমাদেরকে বলতে চাইবো। তো তার জন্য প্রথমে আমরা একবার আউটপুট স্ক্রিনে চলে যাই, দেন দেখি আমাদের কী লেখাটা আসছে।
F nine. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সব কিছু ঠিকঠাক কাজ করছে। যদি আমি এখানে ফিফটি সিক্স সার্চ করি একবার, তো এখানে দেখো পাঁচ নম্বর পজিশনে দেখাচ্ছে ঠিকই, কিন্তু ফিফটি সিক্স আবার আমাদের আট নম্বর সরি ন নম্বর পজিশনেও রয়েছে, কিন্তু এখানে কিন্তু সেটা দেখাচ্ছে না। তো আমাদের প্রোগ্রাম কেন দেখাচ্ছে না? কারণ এখানে আমরা ফিফটি সিক্সটা প্রথমবার যখন পাচ্ছি তখনই রিটার্ন করে যাচ্ছে প্রিন্ট করিয়ে। তো এটাকে যদি আমরা ঠিক করতে চাই তো সেটা ঠিক না করলেও চলে, তো পরীক্ষার সময় এতটা করলেও হয়, কিন্তু আমরা একটা একটু ভালোভাবে দেখবো, মানে এটাকে ফিক্স করে দেখবো যে আমাদের কী হয়। তো এই কোডটা যেটা আছে সেই কোডটাকে আমি আলাদা করে তুলে রাখছি কপি করে, এবং এই কোডটার উপরেই মডিফাই করে আমরা দেখবো যে আমাদের কীভাবে কি হয়। তো সেই জন্য জাস্ট এই কোডটাকে আমি কমেন্ট আউট করে দিচ্ছি। তার থেকে ভালো আমি উপরের যে কোডটা সেটাকে কমেন্ট আউট করে দিই। তো এখানে আমাদের যে অরিজিনাল কোড সেটা রইলো, এবং এখানে আমি লিখে দিলাম, এখানে আমরা এবারে যে আমাদের অরিজিনাল কোড সেটাকে পেস্ট করে দিই। তো এখানে আমাদের যে কোডটা আমরা লিখেছিলাম সেটাই আমাদের রয়েছে। তো এখানে আমি একটা প্রম্পট দিয়ে দিই মডিফাইড, যাতে না গুলিয়ে যায় দুটো জিনিস, সেজন্য আমি এখানে মডিফাইড বলে আবার একটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা লাইন এঁকে দিলাম যাতে বুঝতে অসুবিধা না হয়। তো এখানে আমরা যে চেঞ্জেসগুলো করব সেটা হচ্ছে যে আমরা এখানে রিটার্ন করব না, অর্থাৎ আমাদের যে প্রোগ্রামটা সেটা রিটার্ন না করে যত যতক্ষণ না মানে অ্যারের প্রত্যেকটা এলিমেন্টকেই সার্চ করে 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 দেখবে, এবং যেখানে যেখানে পজিশনগুলো পাবে সেখানে সেখানে আমাদের পজিশনগুলো প্রিন্ট হতে থাকবে। এখানে শুধু জাস্ট পজিশন যেগুলো আছে সেগুলো আমরা প্রিন্ট করবো প্রথমে ইনিশিয়ালি। তো যদি আমি এখানে নাইনটি এইট সার্চ করি প্রথমে, যে এটা চার নম্বর পজিশনে আছে, তো এটা প্রিন্ট হচ্ছে। তারপর দেখো এলিমেন্ট not found লেখাটাও আসছে। তো এটাকে ঠিক করার জন্য আমরা পরে করে দেখবো। এটাকে প্রথমে আমরা কমেন্ট আউট করে দিচ্ছি, দেন আমরা আরেকবার রান করছি, ফিফটি সিক্স দিচ্ছি। তো এখানে পাঁচ নম্বর আর ন নম্বর পজিশনে যে লেখাগুলো আছে সেগুলো প্রিন্ট হয়েছে। তো ফিফটি নাইন দেখালেও এটা ফিফটি নাইন নয়, এটা পাঁচ আর নয়। তো এখানে আমরা এখানে একটা স্পেস দিয়ে দিই যাতে এটা বুঝতে পারা যায় দুটো সেপারেট সেপারেট। তো ফিফটি সিক্স বললাম না, এটা পাঁচ আর নয়, পাঁচ নম্বর পজিশনে আর ন নম্বর পজিশনে আমাদের ফিফটি সিক্সটা রয়েছে, তো সেই জন্য এটা দেখাচ্ছে আমাদের। তো আমরা যে আমাদের অ্যারেটা আছে সেটাকে মডিফাই করে এখানে আরও মাঝখানে একটা ফিফটি সিক্স আমরা যদি অ্যাড করে দিই, থার্টি ফোরটাকে বাদ দিয়ে আমি ফিফটি সিক্স করে দিলাম। তো সেখানে আমাদের যে তিনটে পজিশন আছে সেগুলো দেখাবো। আমি যদি ফিফটি সিক্স এখানে সার্চ করি পাঁচ সাত আর ন নম্বর পজিশনে, তো আর এখানে এলিমেন্ট not found মানে এটা দেখো আমি যদি হান্ড্রেড নিই, হান্ড্রেডটা আমাদের নেই, কিন্তু তার ক্ষেত্রেও কোনো কিছু আউটপুট দেখাচ্ছে না। এলিমেন্ট not ফাউন্ডটা সেই জন্যই আমরা ইউজ করেছিলাম, কিন্তু এখানে এলিমেন্ট not ফাউন্ডটা সব ক্ষেত্রেই দেখাচ্ছে, তার কারণ এই লুপটা এখানে শেষ হয়ে যাচ্ছে না, তারপরেও মানে খুঁজে পাওয়ার পরেও যেহেতু লুপটা শেষ হয়ে যাওয়ার পরে আর রিটার্ন করছে না। এখানে ইফ স্টেটমেন্টের ভিতরে, এই ব্লকের ভিতরে যেহেতু আমাদের রিটার্ন স্টেটমেন্ট নেই, রিটার্নটা এখানে আছে, তার মানে কোডটা এখানে শেষ হচ্ছে। তো এখানে মাঝখানে যে লেখাগুলো সেগুলো রান করবে। তো এটাকে শুধু যদি আমি এরকমভাবে রেখে দিই, দেন এফ নাইন যদি হান্ড্রেড করি, এখানেও এলিমেন্ট not found দেখাবে। আবার ফিফটি সিক্স করলেও এখানে পজিশনগুলো দেখানোর পরেও ফাউন্ড not found দেখাচ্ছে। তো এটাকে ফিক্স করার জন্য আমাদেরকে একটা ফ্ল্যাগ নিতে হবে। তো যে ফ্ল্যাগটা ইন্টিজার ফ্ল্যাগ বলে আমি একটা ফ্ল্যাগ নিলাম। ফ্ল্যাগের কাজ হবে যে এটা এটা থেকে আমাদের কোড বুঝতে পারবে যে এলিমেন্টটাকে মানে মানে এলিমেন্ট কি খুঁজে পেয়েছি। যদি পেয়ে থাকি তো সেক্ষেত্রে আমরা যে ফ্ল্যাগের ভ্যালুটা আছে, ইনিশিয়াল যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটাকে চেঞ্জ করে যে অন্য যে কোনো ভ্যালু করে দেবো, মাইনাস ওয়ান বাদ দিয়ে। তো আমি এখানে ওয়ান করছি। তো অর্থাৎ যদি আমাদের কোনো এলিমেন্ট আমরা খুঁজে পেয়ে যাই অ্যারের মধ্যে, তো সেক্ষেত্রে আমরা অ্যারেটাকে ওয়ান করে দেবো। এবং এই এলিমেন্ট not found লেখাটার আগে আমি একটা if if statement দিয়ে দেবো। ইফ স্টেটমেন্টে দেবো if flag equals to equals to minus one. যদি ফ্ল্যাগটা মাইনাস ওয়ানই রয়ে যায়, মাইনাস ওয়ান কখন থাকবে? মাইনাস ওয়ান তখনই থাকবে, থাকা পসিবল যদি আমাদের অ্যারেটার মধ্যে আমরা যে এলিমেন্টটা সার্চ করছি সেই এলিমেন্টটা খুঁজে না পাই কখনোই, তো সেক্ষেত্রে একমাত্র ফ্ল্যাগটা মাইনাস ওয়ান থাকা পসিবল। যদি এলিমেন্টটা খুঁজে পাই সেক্ষেত্রে এই ব্লকটা এখানে রান হবে। তো ইফের মাঝখানে যে লেখাগুলো আছে এই প্রিন্ট স্টেটমেন্টার ফ্ল্যাগ ইকুয়ালস টু ওয়ান, এটাও রান হবে। তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে ফ্ল্যাগের ভ্যালুটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি খুঁজে না পাই সেক্ষেত্রে মাইনাস ওয়ানই থাকবে, এবং মাইনাস ওয়ান থাকলেই এলিমেন্ট not found লেখাটাও আমাদের প্রিন্ট হবে যদি আমরা কোনো কিছু খুঁজে না পাই। তো ঠিক আছে, এবারে এটাকে রান করে দেখব যে কী আসছে। তো এখানে ফিফটি সিক্স দিলাম, পাঁচ সাত নয়, ঠিক আছে। দেন এখানে যদি আমি আবার হান্ড্রেড দিই তো সেক্ষেত্রে এলিমেন্ট not found লেখাটা আসছে, বাট ফিফটি সিক্সের ক্ষেত্রে যেহেতু এটা এর মধ্যে আছে তো সেই জন্য এলিমেন্ট not found লেখাটা তখন আসছে না। তো Linear Search আমরা করে দেখলাম এবং দুভাবে এটাকে ইমপ্লিমেন্ট করলাম। প্রথম ক্ষেত্রে যখনই আমরা এলিমেন্টটাকে অ্যারের মধ্যে খুঁজে পাচ্ছিলাম তখনই আমরা কোডটা শেষ করে দিচ্ছিলাম এবং মানে কোডটা ওখানেই শেষ করে দিচ্ছিলাম এবং বেরিয়ে যাচ্ছিলাম। আর একভাবে যখন আমরা অ্যারেটা পুরোটাই সার্চ করব তো সেখানে ইন বিটুইন যতবার আমরা এলিমেন্টটা যেটা খুঁজছি সেটা যতবার আমরা পাবো ততবার আমরা এখানে যে অ্যারের পজিশনগুলো আছে সেগুলোকে প্রিন্ট করাবো। তো আমাদের আজকের এই ক্লাস এতদূর পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা বাইনারি সার্চ নিয়ে দেখব। Till then keep on learning. Bye.